আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের উম্মাত উম্মাতানিদের আমলনামাটা মিজানের পাল্লায় রাখা হবে। একদিকে নেকি রাখা হবে আর একদিকে বদি রাখা হবে, একদিকে গোনা রাখা হবে। দুই দিকে যখন ওজন করা হবে গোনার পাল্লাটা ভারী হয়ে যাবে, আর জাহান্নাম যেদিকে নেকি আছে ওই দিকটা হালকা হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী বিশ্ব নবী কেঁদে উঠবেন, টুকরে কেঁদে উঠবেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি তো ওয়াদা করেছেন আমার সুপারিশটা গ্রহণ করবেন, আপনার বান্দাদের মধ্যে আপনি তো কোনো কষ্ট দেন না, তাহলে আমাকে কেন কষ্ট দেন? আল্লাহ নবীকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী রে তুই চিন্তা করিস না, আজকে তোর সুপারিশ ছাড়া আমি কারোর সুপারিশ গ্রহণ করব না। আমি তোর সুপারিশ ছাড়া আর কারোর গ্রহণ করব না। আল্লাহ নবীর সুপারিশ হবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার উম্মাত উম্মাতানির আমলনামায় জাহান্নামা লেখা আছে, আমার উম্মাত উম্মাতানির আমলনামায় পাল্লাটা মিজানের পাল্লাটা গুনার দিকে ভারী হয়ে যাচ্ছে, গুনার দিকে ভারী হয়ে যাচ্ছে, নেকির দিকে এমন করে হালকা হয়ে যায়। এ ফেরেশতারা, আল্লাহ পাক ডেকে বলবেন, ফেরেশতারা রে, ওরা আমলনামায় কি আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই? আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা বলবেন, না না, সব আমলনামা দেওয়া হয়ে গেছে, তবে এখনো বেশ কয়েকটা জিনিস বাকি আছে। ফরজ, ওয়াজিব, সুন্নত, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা সব দেওয়া হয়ে গেছে, বাকি আছে কি? বাকি আছে কি? নফল। কি বাকি আছে? আজকের যে মাহফিল বানিয়েছেন এটা কোন মাহফিল জানেন? এই মাহফিলটা হলো নফল ইবাদত। জোরে বলুন। কোরআন পড়া কি? কোরআন পড়া কি গো? কোরআন পড়া না, শিক্ষা করা ফরজ। তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিও ওয়া মুসলিমা। প্রত্যেক নরনারীর উপরে শিক্ষা করা ফরজ, প্রত্যেক নরনারীর উপরে। আমরা অনেকে করতে চাইনি, যাই হোক ওদিকে যাব না। কোরআন পড়াটা কি? নফল ইবাদত। কি বললাম? ইবাদতের মধ্যে গণ্য করতে হবে। তাই ইবাদতটা হলো কি ইবাদত? নফল ইবাদত। কোরআন পড়া নফল ইবাদত। আর এই মিলাদ শরীফটা কি? মাহফিলটা কি? নফল ইবাদত। এই নফল ইবাদতগুলো দেখো তুমি, এই ইবাদত কি আছে তাদের আমলনামায়? ও রব্বুল আলামিন আল্লাহ পাক অবশ্যই অবশ্যই তাদের নফল আমলনামা আছে, তারা রোজা রেখেছিল, তারা এমন করে নামাজের দাঁত দিয়েছিল, সবগুলো দেওয়া হয়ে গেছে। তাদের আমল নামাগুলো কোনটা বাকি আছে? ওই আমল নামাটা হলো তারা কোরআন পড়তে জানতো না, কিন্তু কোরআন শুনেছিল। জোরে বলুন, আর একটু জোরে বলুন। তারা কোরআন শুনেছিল। আর কি আছে? আল্লাহ পাক প্রশ্ন করলেন, আর কি আছে? ওরা বেশি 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 করে ইসালে সওয়াব বানিয়েছিল, ওই ইসালে সওয়াবগুলো নফল ইবাদত দাও দাও দাও, ওই নেকিগুলো নিয়ে মিজানের পাল্লার উপরে দিয়ে দাও। মিজানের পাল্লায় দিয়ে দেওয়া হলো। কোনগুলো? এই কোরআন ইসালে সওয়াব দিয়ে দেওয়া হলো। এখনো কম পড়ছে। রব্বুল আলামিন আল্লাহ পাক অবশ্য অবশ্যই আরো কম পড়ে, নেকির পাল্লা এখনো ভারী হয় না, গুনাহ পাল্লাটা ভারী হয়ে আছে। আল্লাহ নবীর উম্মাত উম্মাতানিরা জাহান্নামায় চলে যাবে। এমত অবস্থায় আল্লাহ নবী বলেছিলেন, এই ফেরেশতারা, ওরা কি আমার উপরে একবারও দরুদ শরীফ পড়েছে কিনা দেখো, একবারও আমার উপরে দরুদ পড়েছে কিনা দেখো। আল্লাহ পাক ওয়াদা করেছিলেন, মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আসারা, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়বে আল্লাহ পাক 10 বার নেক নজরে তাকাবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। একবার দরুদ শরীফ পড়ে 10 বার নেক নজরে আল্লাহ তাকাবেন, সেই দরুদ শরীফের তাহলে কত ওজন হতে পারে? জি তরুণেরা, আল্লাহ নবী বলবেন, বিশ্ব নবী বলবেন, আমার উম্মাত উম্মাতানিরা আমার উপরে কি দরুদ শরীফ পড়েছিল? আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা বলবেন, অবশ্য অবশ্যই আপনার উপরে দরুদ পড়েছিল, ওই দরুদের নেকিগুলো নিয়ে ওই মিজানের পাল্লার উপরে দিয়ে দাও, মিজানের পাল্লার উপরে দিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলার মিজানের পাল্লাটা, নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। মিজানের পাল্লাটা যখন নেকির পাল্লাটা ভারী হবে তখন কোথায় যাবে?
কোথায় গো? এই নেকির পাল্লা ভারী হলে কোথায় দেবে? আল্লাহ জাহান্নামায় দেবে তো? কোথায় দেবে? জোরে বলেন না। জান্নাতে। সুবহানাল্লাহ নয়, কোথায় দেবে? জান্নাতে। তাহলে জান্নাত হলে আমরা খুশি না বেজার? খুশি তো। ওই খুশিতে মোহাম্মদ সাহসি কোই জমানে মে नहीं আয়া। জোরে বলবেন না? উর্দু বুঝে আসে? সবাই বোঝেন? সবাই বোঝে না। যাই হোক, উর্দুর দিকে যাব না, তাহলে বাংলার দিকে রাখি। জি যে বলবো? আচ্ছা, উর্দুটা হয়ে গেল, বাংলা উর্দু ইনশাল্লাহ। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ ভালো লাগছে তাহলে আপনারা দেবো, আর না হলে দেবো না ইনশাল্লাহ। জি। मोहम्मद साहसी कोई जमाने में नहीं आया, बहुत चेहरे हसी देखे मगर ऐसा नहीं पाया। मोहम्मद की बिलादत पर हुए अर्जो शमा रोशन। জোরে বলুন, আর একটু জোরে বলুন। मोहम्मद की बिलादत पर हुए अर्जो शमा रोशन, खुशी से नूरियों ने भी तराना शौक से गाया। আর একটু জোরে বলে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। मोहम्मद साहसी कोई जमाने में नहीं आया, बहुत चेहरे हसी देखे मगर ऐसा नहीं पाया। मुस्तफा इमामुल अंबिया आए। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? নারে তাকবীর, নারে তাকবীর। গলার আওয়াজ বসে গেলে হবে না, আর একটু জোরে দেন, নারে তাকবীর। মোহাম্মদ মুস্তাফা ইমামুল আম্বিয়া আয়ে, जिन्हें खत्मे नबूवत का खुदा ने ताज पहनाया। আর একটু জোরে বলে, मोहम्मद साहसी कोई जमाने में नहीं आया, बहुत चेहरे हसी देखे मगर ऐसा नहीं पाया।
আমার ভাইজানেরা,
এইবার আপনাদের উত্তরের দিকে যাই। এই প্রশ্ন মনে আছে? জি, কি বলেন তো? আমাকে বলতে হবে তবে আমি বলবো, না হলে বলতে পারবো না।
আপনি বললে হবে না, আপনি তো ইমাম সাহেব মানুষ। ইমাম মানে তো ওনাদের নেতা, উনি তো বুঝতেই পারবেন। আপনাদের কাছে প্রশ্ন করেছেন, ইমাম সাহেব কাছে বলিনি তো। জি বলেন, প্রশ্নটা কি ছিল? হ্যাঁ, বন জঙ্গলে, ওইটা বললে হবে না তো। বন দেবতা, হ্যাঁ বন দেবতা কোন নবীকে আল্লাহ বানিয়েছেন? আল্লাহ পাক একজন নবীকে বানিয়েছেন বন দেবতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমরা অনেকে জানিনি, কথা ঠিক না ঠিক? যদি আপনাদের এখানে সবাইকে জিজ্ঞাসা করেছি, আপনারা কেউ বলতে পারেননি, কথা ঠিক না ঠিক? বলতে পারেছেন? পারেননি। তাহলে আপনাদের মনে রাখতে হবে, তবে আমি উত্তর দেব। তবে উত্তর দেওয়ার আগে খুব দরকার নাকি আমি ছেড়ে দিয়ে চলে যাব? যে এই দরকার তো। আর বাইরে যারা ঘোরাফেরা করছে ওই যে ওখানে সেখানে, ওদের তো আর দরকার নেই তো। তাহলে মাইকটা অফ করে দেন, আমি মুখে বলে দিই ইনশাল্লাহ। মাইক চলবে? দেখো কত উপকার ওই বাইরে যারা ঘোরাফেরা করছে ওদের করতেছে। দেখেন মুরব্বী ভালো লোক, ওরা বাইরে বসে বসে সব উত্তর নিয়ে নেবে, কাল সকালবেলা তোমার ওপরেই আজমাবে। বলবো ও বুড়ো তুমি কাল কি শুনলে কই বলো দিন দেখি। ও কিন্তু মাইকে শুনেছে আর তুমি এখানে শুনেছো, তোমারটা হয়তো কি খেয়াল থাকবে না বা কোনো কিছু অসুবিধা হয়েছে, তো কি হবে ওই বাইরের লোকেরা বলবে বুড়ো তুমি বলতে পারো না। কি কথা ঠিক না ঠিক বলেন না সব? এই দাদুদেরকে এসব প্রশ্ন করে তো, এ দাদু বলো তো দেখি কালকের মৌলানা সাহেব কি বললো, এ বন দেবতা কোন নবীকে বানানো হয়েছে? আমি উত্তর দিয়ে দিলাম, আপনার মনে নাই, আপনাকে নিয়ে একটু মজাক করবে, কথা ঠিক না ঠিক করবে না? তাই এই মজাকটা করার আগে আপনাকেও তো শুনতে হবে। আর মাইকে আপনাদের সব সময় সবটা সঠিক হয় না, কথা ঠিক না ঠিক? এখন মাইকে বলেছি সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। ও মাইকে কেটে কুটে শুনেছে দুধ খাওয়া কি গো, ও শুনে নিয়েছে। সকালবেলায় এখন বুড়োকে প্রশ্ন করেছে, দাদু মৌলানা সাহেব কালকের বলে গেল দুধ খাওয়া হারাম, এই একটা মুফতি সাহেবের কাছে যাই চলো তো, ফতোয়ার শুনতে গেছে। এ ফতোয়াবাজি করতে গিয়ে মুফতি সাহেবের কাছে গেছে। মুফতি সাহেব বলেছে, কে বলেছে তোমার দুধ খাওয়া হারাম? বলছে কেন, অমুক মাওলানা বললো যে ওয়াজ করতে এসেছিল। বলছে মাওলানার নামটা বলো আর ওকে একটুখানি ফোন করে আমাকে ধরিয়ে দাও। তো মাওলানা সাহেবের ফোন করে ধরিয়ে দিচ্ছে, মানে আমাকেই ফোন করেছে, হুজুর আপনি বলেছেন দুধ খাওয়া হারাম। হ্যাঁ আমি তো দুধ খাওয়া হারাম বলিনি। কেন, কোথায় কি ওয়াজ করলাম আর কোথায় কি ধরলেন? বলছে কেন, ওই যে অমুক জায়গায় গিয়ে আপনি ওয়াজ করছেন, হাওড়া জেলায় ওয়াজ করেছিলেন, হাওড়া জেলায় ওয়াজ করতে গিয়ে আপনি বললেন দুধ খাওয়া হারাম, মানুষ যেন দুধ না খায়।
আচ্ছা, আল্লাহু আকবার। আমি আবার দুধ খাওয়া হারাম বলেছিলাম না সুদ খাওয়া হারাম বলেছিলাম, কোনটা? বলছে তাহলে হয়তো বলতে ভুল হয়েছে। এখন আর ভুল হওয়ার কোনো সিস্টেম নেই। এই যে সামনে দাঁড়িয়ে আছে না, এটা কি বলেন তো? হ্যাঁ, এখন প্রমাণস্বরূপ হয়ে যাবে। কথা ঠিক না ঠিক গো? আগে ছিল না সিস্টেমটা, এটা ছিল না। তাই সেই সময় বলেছি সুদ খাওয়া হারাম, ও শুনেছে দুধ খাওয়া হারাম। তা ওই রকম মাইকে ডিস্টার্ব হতেই পারে, কথা ঠিক না ঠিক গো? তা বুড়োর কাছে এসে বসে শুনে নাও, কালকে সকালে মজা করো, কোনো অসুবিধা নাই। কি কথা ঠিক না ঠিক গো? এর বাইরে যারা ঘুরছে, ঘোরাফেরা করছে, আসেন, ভিতরে চলে আসেন। প্রশ্নের উত্তর আপনাদের লাগবে না শেষ করে দেবো? জি লাগবে। তাহলে বনদেবতা কোন নবীকে আল্লাহ বানিয়েছে, এই নবীটার নাম কি এবং তার বিস্তারিত আলোচনা একটুখানি সামনের দিকে এগিয়ে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন নবী বানিয়েছিলেন। এই নবীটার নাম আমরা প্রায় সকলেই জানি, মনে থাকে না। অনেক সময় নবীদের নাম মনে থাকে না, সকলেই জানি। হযরতে ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি, ইলিয়াস আলাইহি সালাতু ওয়াস সালাম। কি নাম? ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি বললাম কারণ হঠাৎ করে এসে যাবার কারণ হচ্ছে উনার একটা ছয় উসুলে তাবলীগ, ছয় উসুলে তাবলীগি কিতাব এসেছে, ইনি কিতাব লিখেছেন। তো সেই কিতাবের আর কেউ পালন করতে পারেনি, তবু তার জিনিসটা ধরে বসে আছে। যাই হোক, ওদিকে যাবনি। বিশ্ব নবীর রহমাতুল্লিল আলামিনের আগের নবী হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই নবীকে আল্লাহ পাক বনদেবতা বানিয়েছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? তাহলে উত্তর হয়ে গেছে তো ছেড়ে দিই। বিস্তারিত আলোচনা একটু শুনবেন, কি হয়েছিল, কি বিষয়টা হয়েছিল। জি, আল্লাহ পাক বালাবুক্কা বলে একটা জায়গা, একটা শহর, ওই শহরে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবী করে পাঠালেন। যাও ওই দেশে যাও, ওই শহরে যাও, গিয়ে দেখবে ওখানকার রাজা, ওখানকার বাদশা তিনি মূর্তি পূজা করে, নাম হলো তার বাল। কি নাম মনে থাকবে ইনশাল্লাহ? বাল। বাল ঠাকুরের পুজো করে। এই বাল ঠাকুরটা অনেক সময় মতামতের বিষয় আছে। অনেকের মতামত হলো বাল ঠাকুরটা হলো একটা বালিকা, মানে মহিলা। এই মহিলার এত সুন্দর রূপ, অত সুন্দর রূপটাকে দেখে রাজা একটা মূর্তি বানিয়ে ফেলেছে ওই মেয়েটাকে দেখে। তাই মূর্তিটাকে নিয়ে সবার সামনে ধরিয়ে দিয়েছে, এই একে পুজো করতে হবে, বাদশার কথা না মানলে গর্দান যাবে। আচ্ছা বলেন তো, মানবে না সবাই? আমাদের দেশের যদি প্রধানমন্ত্রী যদি বলে দেয়, এই সব ইসলাম ধর্ম শেষ করে দাও, হিন্দু ধর্ম ধরে নাও। আচ্ছা, আমরা মানবো? আর মানবো? কারণ নবী তো মানতে মানা করে গেছে, জান চলে যায় যাবে, অসুবিধা কিচ্ছু নাই। কি কথা ঠিক না ঠিক গো? মানবো? এবারে আমরা একত্রিত ভাবে একই বিনতে দুইটি কুসুম হয়ে আছি। কথা ঠিক না ঠিক গো? একই বিনতে দুইটি কুসুম হয়ে আছি, তার ভিতরে ভাঙন ধরানো অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। ওই ভাঙনটা কানে নেবেন না, ভাঙনটা কানে নেবেন না। আমাদের দেশের সব থেকে ঐতিহ্য হলো, সব থেকে বড় ঐতিহ্য হলো আমরা একত্রিতভাবে একই বিনতে দুইটি কুসুম, জোরে বলেন না, হিন্দু মুসলমান। এই জিনিসটা আমাদের পশ্চিম বাংলার জমিনে সব থেকে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য কোনো দেশে নাই, অন্য কোনো জায়গায় এরকম নাই, কিন্তু আমরা এক পাতে বসে ভাত খাই। কথা ঠিক না ঠিক গো? এই আমার সঙ্গে, আমি মৌলানা সাহেব মানুষ, আমার সঙ্গে হিন্দুরা বসে ভাত খাই। বলে হুজুর কি করব, আপনি বসে আছেন আমিও বসে আছি, আপনিও খাচ্ছেন গোশ আমিও খাচ্ছি গোশ, কিন্তু দুজনের খোরাকটা আলাদা, দুজনের খোরাকটা আলাদা। আমি খাচ্ছি গোশ কিসের? মোষের, আর উনি খাচ্ছেন কি? মুরগি। তাহলে দুজনের খাবারটা আলাদা হচ্ছে, কিন্তু খাচ্ছি একই জায়গায় বসে, একই প্লেটের জায়গায় বসে, মজলিসে বসে। তাহলে এটা হলো আমাদের ঐতিহ্য। এই ঐতিহ্যটাকে ভাঙার চেষ্টা করলেও আমরা কোনোদিন শুনবো না। বলেন সুবহানাল্লাহ। চেষ্টা করবো তো ইনশাল্লাহ। তাহলে এবার চিন্তা করেন, যে কথা বলছিলাম, ওই বাদশা একটা ঠাকুর তৈরি করেছে, বাল বলে তার নাম দিয়েছে। একজন বালিকা, একজন মহিলা, সুন্দরী মহিলা, তার রূপে পাগল হয়ে মূর্তি তৈরি করে তাকে তৈরি করে দিয়ে এবার সকল দেশের মানুষদেরকে বলে দিয়েছে, শহরের মানুষদেরকে বলে দিয়েছে, যাও তোমরা পূজা করো। সকলেই পূজা করতে শুরু করেছে। রূপের পূজারীরা আছে না, যারা রূপকে খুব পছন্দ করে, তা রূপের পূজারীরা পুজো করছে। আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, যাও হে ইলিয়াস, তুমি চলে যাও, ওই বালাবুক্কা শহরে চলে যাও, ওখানে গিয়ে মানুষদেরকে বলবে তোমরা এর পূজা করো না, আল্লাহ পাকের ইবাদত করো, এক আল্লাহকে মেনে নাও, আল্লাহ তোমাদের জাহান্নামের আযাব থেকে বাঁচাবে। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে আসলেন এবং সমস্ত মানুষদেরকে বলতে শুরু করলেন, কিন্তু তারা মানল না, তারা মানল না। আল্লাহ নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে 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 একেবারে বিরাট দিন চলে গেল, প্রচুর দিন চলে গেছে, কিন্তু তবু হচ্ছে না। লাস্ট পর্যন্ত আল্লাহ নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে হাত তুলে রোনাজারি শুরু করে দিয়েছে, রোনাজারি শুরু করে দিয়েছে। আল্লাহ, এরা কেউ যখন ঈমান আনছে না, তাহলে এক কাজ করেন, আপনি এক কাজ করেন, এদেরকে শেষ করে দেন।
নবী বদদোয়া করে দিল। এ আমার নবী কোনো উম্মতের জন্য বদদোয়া করেনি, কথা ঠিক না ঠিক? কোন মানুষের জন্য বদদোয়া করেন না, আর অন্য নবীরা করেছে। এই জন্য আল্লাহ সুপারিশ গ্রহণ করবে আমার নবীর। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণেরা, আল্লাহ নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে হাত দুখানা তুলে দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ আমার কথা এরা মানে না, আপনার কলেমা কথা মানে না, আপনার কলেমাটা মানলো না, আমি নবী ইলিয়াস আমাকেও মানে না, নবী বলে স্বীকার করে না। ও রব্বুল আলামিন আপনি এদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাক বৃষ্টি দেওয়া বন্ধ করে দিলেন। বৃষ্টি আমাদের জন্য কি গো? আল্লাহ পাকের রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বৃষ্টি দেওয়া বন্ধ হয়ে গেলে গাছপালা থাকবে? জি, নদ নদীতে পানি থাকবে? সব শুকিয়ে যাবে। কথা ঠিক না ঠিক? সব শুকিয়ে যাবে না? কারণ বাষ্প হয়ে উঠে যায়, বাষ্প হয়ে উড়ে যায়, পানি কমে যায়, শুষে নেয় মাটি, তাহলে সব শেষ হয়ে যাবে। 3 বছর পর্যন্ত তার পানি নাই। আল্লাহ নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুয়ার ফলে আল্লাহ পাক 3 বছর পানি দিলেন না, খরা দিয়ে দিলেন। নদী নালা শুকিয়ে গেল, গাছগুলো শুকিয়ে গেল, এমন করে সব কিছু শুকিয়ে গেল। আল্লাহ নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 বছর পরে আবার ওই বাদশা দরবারে হাজির। এ বাদশা, আমি তোমাকে বলেছিলাম আল্লাহকে মেনে নাও, যদি তুমি না মানো তাহলে তোমাকে আল্লাহ পাক আযাবের মধ্যে ফেলে দেবে। এই 3 বছর যাবত তোমাকে আযাবে ফেলে রেখেছে। 3 বছর পর্যন্ত তোমাকে আযাবে ফেলে রেখেছে। এখন এই যে 3 বছর আপনি আযাবে পড়ে আছেন, এইটা থেকে উদ্ধার হওয়ার জন্য তুমি কি করেছো? বলছে কেন, আমি ঠাকুর দেবতার কাছে পূজা করেছি, দয়া চেয়েছি, দোয়া চেয়েছি, বাল ঠাকুরের কাছে দোয়া চেয়েছি, ও দোয়া কবুল হয়ে গেলে অবশ্যই হবে। বলে 3 বছর হয়ে গেল এখনো দিতে পারলো নি। বলছে আর একবার যাও, গিয়ে তার কাছে বলো যে বৃষ্টি দিতে। ও রাজা সকলকে নিয়ে চলে গেছে বাল ঠাকুরের কাছে, গিয়ে দোয়া করতেছে। আচ্ছা, বাল ঠাকুরের ক্ষমতা আছে কি? তো একটা মানুষের তৈরি জীব, মানুষের তৈরি মূর্তি, তাহলে মূর্তিকে তোমরাই পূজা করছো, অসুবিধা তোমাদের হচ্ছে। তাই সে তার কাছে চাইলে কি পাবে? উপরওয়ালা যদি দেয় তবে তো, নাকি পৃথিবীতে কি সে করতে পারে? যাই হোক, চাওয়া দোয়া শুরু হয়ে গেল। সব রাজার দেশের সব মানুষেরা গিয়ে দোয়া চাইতেছে, দেয়নি। আল্লাহর নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার ডেকে বাদশা বলতে যে তুমি এক কাজ করো, আল্লাহর দরবারে দোয়া করো যেন আল্লাহ আমাদেরকে দেয়। ও পানি দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে হাত তুলেছে, রোনাজারি করছে। কি করেছে? রোনাজারি করতেছে। আল্লাহ এইসব মানুষদেরকে তুমি আবার পানি দাও। আচ্ছা, যে মানুষের জন্য ধ্বংসের দোয়া করেছে সেই মানুষের জন্য ফের যদি দোয়া করে যে পানি দাও, আল্লাহ কি করবে? ওকে দিবে। কারণ আল্লাহ হলেন আর রহমানির রহিম। জোরে বলুন, আর একটু জোরে বলবেন না? আল্লাহ তো দয়ালু, তিনি দেবেই। হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে দোয়া করলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এই সব মানুষদেরকে আপনি পানি বর্ষণ করুন। আল্লাহ পাক বললেন, ইলিয়াস রে, তোর এই কথাটা তুই মেনে নিবি, কিন্তু ওই রাজা বাদশাদেরকে ইসলামের কথা বললেও ইসলামের কথা মানবে না, তুই কেন ওদের জন্য দোয়া করছিস? আল্লাহ নবী ইলিয়াস বলেছিল, রব্বুল আলামিন আমি চেষ্টা করে দেখব, ওরা যদি মেনে নেয় তাহলে ভালো, যদি না মানে তাহলে আপনি দেবেন না। এইবারে বাদশার কাছে গিয়ে বলছে, বাদশা তুমি কি আমার কথা মেনে নেবে? আল্লাহ পাকের কলেমা কথা মেনে নেবে, ইসলামের কথাটা মেনে নেবে? হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশা বলেছিল, অবশ্যই অবশ্যই তোমার কথা মেনে নেব, তবে পানি দিতে বলো, পানি দিতে বললে আমি অবশ্যই মেনে নেব। এখন পানি শুরু হয়ে গেল। এবার বাদশা বলতেছে, শোনো, পানি এসেছে, আমরা সেই ঠাকুরের কাছে গিয়ে কেঁদেছিলাম না, ওই জন্য পানি এসেছে। বলবেন না নাউজুবিল্লাহ? পানি কে দেয়? আল্লাহ। আমরা জানি আল্লাহ কি? আমরা জানি আল্লাহ। সবাই কি জানে আল্লাহ? তাহলে আমরা জানি আল্লাহ, এটাই যথেষ্ট। কথা ঠিক না বেঠিক? তাহলে পানি বর্ষণ করেছে আল্লাহ, ও বলল বাল ঠাকুর করে দিয়েছে, গেল। বাদশাহ ইসলাম কবুল করলো না। বেশ কিছুদিন বলার পর বাদশাহ ইসলাম কবুল করেছিল, আবার কাফের হয়ে গেছে। সবাইকে মূর্তি পূজা করার জন্য অনুপ্রেরিত করতে শুরু করেছে, ওই দেশের মানুষদেরকে সবাইকে অনুপ্রেরিত করছে। বাদশা সবাইকে বলছে যে এই পূজা করো, এবার পূজা করো, বাল ঠাকুরের আবার পূজা করো, আবার পুজো করতে শুরু করে দিয়েছে। আর ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানেই না, মানেই না।
হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এরা আর কোনোদিন মানবে না, এদেরকে ছেড়ে চলে যেতে হবে, আযাবে জাহান্নামের নালে আযাবে বালা মুসিবতে আমাকেও পড়তে হবে। তাই নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন তুমি বেরিয়ে যাও, এই শহর থেকেই চলে যাও আর দুনিয়ার সব জায়গায় ঘুরতে থাকো। এখনো পর্যন্ত নবী ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত অবস্থায় আছে। জোরে বলবেন না। বেশিরভাগ ক্ষেত্রে বনজঙ্গলে থাকেন, আর বনজঙ্গলে থাকার পরে কেউ যদি দেখতে পায় ওই বিকট মূর্তি, আল্লাহ পাক এমন একটা মূর্তি বানিয়ে দিয়েছে, ওর রূপটা দেখে কেউ সহ্য করতে পারবে না, এই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েব করে রেখেছে। তাই বনদেবতাই মাঝে মাঝে অনেক সময় দেখতে পায়, অনেকে দেখতে পায়, ওটাকেই বনদেবতা বলে তারা মানে। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এইটা ইসলাম ধর্মের শরীয়তের কথা অনুযায়ী হযরতে ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বন দেবতা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব জায়গায় ঘুরে ঘুরে তিনি এখনো জীবিত। আল্লাহ পাক ইসরাফিল ফেরেশতা, আল্লাহ পাকের ফেরেশতা যখনই সিংগায় ফুৎকার দেবেন দুনিয়া ধ্বংস হবে, সেই সময় তিনি মারা যাবেন, সেই সময় তিনি মারা যাবেন। এখনো তিনি জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
একটু জোরে বলবেন না? আর একটু জোরে হবে না?
নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, ওগো আমার নবী সোনার ছবি, দো জাহানের নূরের রবি, ওগো সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
উত্তরটা দিয়ে দিই। দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর হলো যে আপনাদের জানাটা খুব জরুরি। জি এবছর থাক না আগের বছর দেবো কোন? জি চাচা বলে আগের বছর আসবে কিনা ঠিক ঠিকানা নেই।
এইটাই বলেন যে আমরা থাকবো কিনা। আমার আসার কথাটা আপনি চিন্তা করছেন কেন? আল্লাহ যদি নিয়ে আসে অবশ্যই আসবে। কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? তাহলে আপনাদের দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর দেব, তার আগে আমি আপনাদের কাছে একটা আবদার করব, আপনারা মানবেন? মানবেন? ভাই, আপনাদের এই মসজিদটা হয়েছে, এই মসজিদটা কত বছর হয়েছে? কত বছর ভাই? আচ্ছা আচ্ছা, মসজিদ পুরনো মসজিদ, তাই তো? আবার সংস্কার করা হচ্ছে, কথা ঠিক না ঠিক? সংস্কার মানে তৈরি করা হচ্ছে ভালো করে, মানে মসজিদ হয়েছে অনেকদিন, সেটাকে সংস্কার করা হচ্ছে। যেমন কাবা বাইতুল্লাহ শরীফকে সংস্কার করেছিলেন হযরতে ইব্রাহিম, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাদের মতো মর্যাদাবান লোক পৃথিবীর বুকে নাই, জোরে বলুন। আল্লাহ পাক দুনিয়া জমিনেও পাঠিয়েছিলেন তাদেরকে নবী করে, আবার তারা কাবা বাইতুল্লাহ শরীফের সংস্কার করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজন সংস্কার করেছিল, নাম তারা হলো হযরতে আব্দুল মুত্তালিব। নাম কি বললাম? আব্দুল মুত্তালিব। তিনি কি ছিলেন? আমার নবীর দাদু জান, আমার নবীর দাদু জান। এই দাদু জান সংস্কার করেছে, আল্লাহ পাক নবীর দাদু বানিয়েছে, জোরে বলুন। আর একটু জোরে বলবেন না? তাহলে এখন আপনি দেখেন, যারা যারা মসজিদ বানিয়েছে, মানে কাবা বাইতুল্লাহ শরীফ সংস্কার করেছে, আল্লাহ বড় বড় মর্যাদা দিয়েছে, কথা ঠিক না ঠিক গো? এখন যারা মসজিদ বানিয়েছে, মসজিদে নববী বানিয়েছে, তাদের মধ্যে 10 জনকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট এই দুনিয়া জমিনে দিয়েছে, জোরে বলুন। আর একটু জোরে বলবেন না? নারী দেখবে।